নমস্কার বন্ধুরা, আমি সব্যসাচী সিংহ। আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো বাংলাদেশের সরকারের পতন হয়ে গিয়েছে। শেখ হাসিনা পদত্যাগ করে দিয়েছেন তার প্রধানমন্ত্রী পদ থেকে, আর এরপরেই কিন্তু তিনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। হ্যাঁ, দেশ ছেড়ে তিনি পালিয়ে ইন্ডিয়ার রাস্তায় কিন্তু এসে পড়েছেন। আর ইন্ডিয়া থেকে শোনা যাচ্ছে তিনি লন্ডনও চলে যেতে পারেন। আর এরপরেই প্রশ্ন হচ্ছে যে যেখানে গত চব্বিশ ঘন্টা বা তার আগে আটচল্লিশ ঘন্টা বা খুব বেশি হলে বাহাত্তর ঘন্টা আগেও এরকম কোনো পরিস্থিতিই ছিল না যে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে, একজন প্রধানমন্ত্রীকে দেশের বাইরে চলে যেতে হবে, তাহলে কী এমন হলো এই বাহাত্তর ঘন্টার মধ্যে যেখানে এত কিছু ঘটে গেল যে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো? বন্ধুরা, এর পিছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। এর প্রধান যে কারণটি বলা চলে যে এই ঘটনাটি যখন আজ থেকে পনেরো কুড়ি দিন আগে সূত্রপাত হয়, তখন কিন্তু এটি ছিল একটি ছোট্ট ছাত্র আন্দোলন, আর সেটিকে কিন্তু তখনই আলোচনার মাধ্যমে এইটি মিটিয়ে দেওয়া যেত, এই সমাধানটি কিন্তু আলোচনার টেবিলে শেষ করে দেওয়া যেত। কিন্তু বাংলাদেশে যারা বিরোধী দল আছে তারা কিন্তু এর সুযোগ নেওয়া শুরু করলো যখন এই আন্দোলনটি ধীরে ধীরে অনেক বড় হয়ে গেল। সরকার রীতিমতো ছাত্রদের গুলি করে মারা শুরু করলো, ইন্টারনেট বন্ধ করে দিল, স্বাধীনতায় হস্তক্ষেপ হলো মানুষের। তখন কিন্তু এর সুযোগ নিল বিরোধী দল বিএনপি। আর এই বিএনপি সুযোগ নেওয়ার পরে কিন্তু এই যুদ্ধটি আর কোনো রকম ছাত্র যুদ্ধে পরিণত থাকলো না, এটি হয়ে গেল তখন সরকার বিরোধী যুদ্ধ। যেভাবে হোক সরকার ফেলে দিতে পারে। আর আমরা কেউ আস মানে কোনোভাবে ভাবতেই পারিনি যে সরকারের পতন হয়ে যেতে পারে, কারণ দীর্ঘদিন ধরে কিন্তু সেভাবে কোনো আন্দোলন চলছিল না যে সরকার পতন হতে হবে বা কিছু। যেরকমটি শ্রীলঙ্কায় দেখা গিয়েছে দীর্ঘদিন ধরে আন্দোলন হওয়ার পরে বা এক সময় গিয়ে তারপরে সরকারের পতন হয়েছে, কিন্তু এইখানে কিন্তু এটি হয়নি। এখানে কিন্তু হঠাৎ করেই যেন কি হয়ে গেল। আর এইখানেই একটি বড় বিষয় হলো যে এটি শেখ হাসিনা গতকালই বলেছেন যে পাকিস্তানের যে হাই কমিশন আছে ঢাকায় অবস্থিত, তারা কিন্তু রীতিমতো বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কনস্পিরেসি করে যাচ্ছিল, আর চায়নাও নাকি এর মধ্যে মদত দিতে পারে, এরকমটা কিন্তু শোনা যাচ্ছে। তবে এখানে বলে রাখি, এই সব কিছুর পিছনে কিন্তু বাংলাদেশ সরকারের কিছু কিছু ভুল বা বলতে পারেন কিছু কিছু ব্যাপার ছিল, যেগুলোর জন্যই কিন্তু আজকে এই জায়গায় আন্দোলনটি আসলো। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশে গত পনেরো বছর ধরে শেখ হাসিনার সরকার ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আর এই আওয়ামী লীগ কিন্তু শেষ যেই ভোটটি করিয়েছে সেখানে বলতে গেলে একতরফা ভোট হয়েছে, মানে ডেমোক্রেসিকে হত্যা করে ভোট করে করানো হয়েছিল। হ্যাঁ, এখানে ভোট হয়নি বলতে গেলে, নামমাত্র ভোট হয়েছিল। যুব সমাজ, দেশের যারা যুব সমাজ ছিল তারা রীতিমতো ভোটই দিতে পারেনি, এরকম একটি বিষয়। তুমি যদি সরকার পক্ষের বিরুদ্ধে গিয়ে কথা বলো তাহলে তোমার ভোট দেওয়ার দরকার নেই, এরকম একটি বিষয় হয়ে গিয়েছিল। মানে শেখ হাসিনা বলতে গেলে স্বৈরাচারী সরকার চালাচ্ছিলেন চালাচ্ছিলেন। এটি কিন্তু মোটের উপরে সাংবাদিকরা অনেক সময় দেখিয়ে এসছে, ভারতীয় সাংবাদিক বলুন আর বাংলাদেশি সাংবাদিক অনেক সময় এসব কিন্তু আমরা ভিডিওতে দেখতে পেয়েছি। আর যেখানে সরকারের এই দীর্ঘ পনেরো বছরের সরকার চালানোর পরে একটা মানসিকতা হয়ে গিয়েছিল যে যেভাবে হোক সরকারের টিকে থাকতে হবে, আর এইখানেই কিন্তু বাংলাদেশের জনগণের স্বার্থ পিছিয়ে পড়েছিল বাংলাদেশের সরকারের স্বার্থের আগে। আর এই কারণেই কিন্তু সব বাংলাদেশি জনগণ ম্যাক্সিমাম চাইছিল যে যেভাবে হোক সরকারের পতন হতে হবে। আর এই ছাত্র আন্দোলনটার পরেও কিন্তু এই সরকার যদি চাইতো এই আন্দোলন প্রশমিত করতে পারতো, কিন্তু আলোচনার টেবিলে প্রথমে না গিয়ে কিন্তু সবচেয়ে বলা চলে ভুল করলো, আর সেই ভুলের মাসুল দিতে হলো দেশ ছেড়ে। তবে একটা কথা এখানে বলে রাখি, যেহেতু দেখা যাচ্ছে যে এই যে টোটাল আন্দোলনের পিছনে পাকিস্তানের একটা সাপোর্ট আছে বলে মনে করা হচ্ছে, এইদিকে চায়নাও সাপোর্ট করছে, অতএব ভারতের জন্য কিন্তু এটি খুবই খারাপ একটি খবর। কারণ এই চায়না এবং পাকিস্তান ভারতের জন্য কতটা শত্রু সে তো সারা পৃথিবীর জানা। আর এই কারণেই কিন্তু বাংলাদেশের লাগোয়া যত আমাদের বর্ডারগুলো আছে সব বর্ডারে কিন্তু সিকিউরিটি বাড়িয়ে দেওয়া হয়েছে প্রচুর প্রচুর গুণে। এমনকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগেও সাংবাদিক সম্মেলন করে বলে দিয়েছেন যে কেন্দ্রীয় সরকার যেভাবে বলবে এই এই ব্যাপারে সেইভাবেই আমাদের রাজ্য সরকার চলবে। আর সবাইকে বলা হয়েছে কেউ এমন কিছু পোস্ট করবেন না যাতে আমাদের দেশের মধ্যে অভ্যন্তরীণ কোনো রকম খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়। তাই এই রিকোয়েস্টটি সবার কাছেই রাখবো, সমস্ত নেতাদের কাছে, আমার এই ভিডিওটি যাদের যাদের কাছে পৌঁছাবে সবার কাছে রাখবো। আমাদের দেশের শান্তি শৃঙ্খলা যেন সমস্ত ব্যাপারে বজায় থাকে। বাংলাদেশের আরও কী কী ঘটছে, শেখ হাসিনা কোথায় গেল, কী বৃত্তান্ত, সমস্ত কিছু খবর কিন্তু আমরা দিতে থাকবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।